বেইমান মৌলবাদী বাংলাদেশিদের বা বেইমান মৌলবাদী বাংলাদেশের বর্তমান ইউনিস সরকারের, অন্তর্বর্তীকালীন সরকারের এক একটা কারনামা দেখলে, এক একটা ঔদ্ধত্য দেখলে হতভম্ব হয়ে যেতে হয়। তারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তি তো ভাঙলো, ওকে, বঙ্গবন্ধুর ছবি এবার বাংলাদেশের টাকার নোট থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। যে যেখানে এতবার বিএনপি গভর্নমেন্ট এসছে, এরশাদের সরকার চলেছে এত বছর ধরে, এতবার সেনা সরকার চলেছে, রাষ্ট্রপতির সরকার চলেছে উনিশশো পঁচাত্তরের পর থেকে, তারা কেউ এটা করেনি। হঠাৎ করে এই বাচ্চা ছেলেদের কথায়, অ্যাকচুয়ালি তো বাচ্চা ছেলে, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেসব ছাত্র নেতাগুলো রয়েছে তাদের এখনো দুধের দাঁত পর্যন্ত ভাঙেনি। কত বছর বয়স তাদের? পঁচিশ বছর, ম্যাক্সিমাম তিরিশ বছর। তো যাদের দুধের দাঁত এখনো ভাঙেনি সেসব বাচ্চা ছেলেদের কথায় নেচে একটা পঁচাশি বছরের নোবেল লরিয়েট, একটা পঁচাশি বছরের নোবেল জয়ী অর্থনীতিবিদ, সে কিনা শেখ মুজিবুর রহমানকে অস্বীকার করছে, শেখ মুজিবুর রহমানের মূর্তি ভেঙে ফেলছে এবং শেখ মুজিবুর রহমানের ছবি টাকার নোট থেকে তুলে দিচ্ছে এবং সেখানে জুলাই আন্দোলনের ছবি স্থান পাচ্ছে। খুব ভালো কথা, জুলাই আন্দোলনকে আমরাও সাপোর্ট করেছিলাম এপার বাংলা থেকে, কারণ অন্যায় যেটা সেটা অন্যায়। কিন্তু এইবারে কি হচ্ছে? এইবারে তো শুরু হয়েছে নভেম্বর ডিসেম্বর আন্দোলন। এই আন্দোলন কোথায় গিয়ে থামবে আপনাদের আইডিয়া আছে? এবং এই আন্দোলন শুধু আপনাদের ওখানে শেষ হবে না, এই আন্দোলন কিন্তু ভারতবর্ষের বুকেও আমরা যখন শুরু করব বা আমরা যখন শুরু করে দিয়েছি অলরেডি, তখন কিন্তু এর প্রভাব পড়বে ইউনাইটেড নেশনস পর্যন্ত এবং গোটা পৃথিবীর সামনে। তখন কিন্তু আপনাদের কিছু করার থাকবে না। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে Muhammad Yunus এর সরকারের এবার অন্তত ভারত বিদ্বেষ থামানো উচিত। কারণ তারা বেইমানের সাথে সাথে মানে তাদের দেশের সমস্ত যে জাতীয় দিবসগুলো ছিল শেখ মুজিব কেন্দ্রিক, সমস্ত জাতীয় দিবসগুলোকে তারা অস্বীকার করছে। মানে মুক্তিযুদ্ধটাকেই এরা অস্বীকার করতে চাইছে, মানে স্বাধীনতাটাকেই এরা অস্বীকার করতে চাইছে। আর স্বাধীনতা কিসের? এবার তো তারা পাকিস্তানকে আহ্বান করছে, আসো আসো আসো, তোমরা আমাদের দেশটাকে নাও। মানে খুব বাজে লাগছে, কাঁচা বাংলায় দেওয়াল ধরে দাঁড়িয়ে যাওয়ার মতন ব্যাপার করছে তারা। তো এক্স্যাক্টলি বাংলাদেশের সামনে যে সমূহ কতগুলো বিপদ আসতে চলেছে সেটা বাংলাদেশের আন্দাজের বাইরে। তারা তাদের অওকাত, অওকাত এক্স্যাক্টলি তারা তাদের অওকাত, তাদের জনসংখ্যা, তাদের আর্মির মেজারমেন্ট, তাদের জিডিপি, তাদের সামাজিক পরিকাঠামো, তাদের অর্থনৈতিক পরিকাঠামো, সমস্ত কিছু ভুলে শুধুমাত্র তাদের জামাত জঙ্গিদের ওপর নির্ভর করে এবং পাকিস্তানের কিছু জেহাদি সংগঠনের ওপর নির্ভর করে তারা ভারতবর্ষ এবং আমেরিকাকে চ্যালেঞ্জ করছে।
তাদের এক্স আর্মি ম্যানরা রাস্তায় দাঁড়িয়ে ভারতবর্ষকে চ্যালেঞ্জ করছে, আমেরিকাকে চ্যালেঞ্জ করছে এবং তারা নাকি কলকাতাকে দখল করে নেবে। ঔদ্ধত্য কতটা, সাহস কতটা, সমস্ত কিছু লঙ্ঘন করে দিয়ে যাচ্ছে। আজকে বাঙালি হিসেবে ঘেন্না লাগে এই এইসব মৌলবাদী বাঙালিগুলোকে, বাংলাদেশের মৌলবাদী বাঙালিগুলোকে বাঙালি বলতে। আর তোরা মানে আপনারা বাঙালি হন কি করে? এখনো তো সকালের নাস্তা বলেন, জলকে পানি বলেন, হ্যাঁ, উর্দু ল্যাঙ্গুয়েজে ভরা আপনাদের বাংলা, আবার বাংলা ভাষা নিয়ে গর্ব করেন আপনারা। যাই হোক, প্রচণ্ড রেগে আছি আমরা। কলকাতা নাকি দখল করতে আসবে এবং ভারতবর্ষ কোন ছাড়, আমেরিকাকেও তারা দখল করে নেবে নাকি। তো শেষ কোথায়, চোখ থাকবে এদিকে। আর এই বেইমানগুলো শেখ মুজিবুরের মূর্তি ভাঙলো এবং প্রত্যেকটা জাতীয় দিবসকে পরিবর্তন করে ফেলছে, জাতীয় দিবসের অস্তিত্ব মিটিয়ে ফেলছে। এসব করে কোনো লাভ নেই। কালকে যখন আপনারা পড়ে যাবেন না, কালকে যখন আবার আওয়ামী লীগ আসবে গভর্নমেন্টে, আওয়ামী লীগকে তো আসতেই হবে গভর্নমেন্টে, কারণ এবার ওখানকার জনতা বুঝতে পেরেছে কেন শেখ হাসিনা হাতে রিং নিয়ে পনেরো বছর ভোট যদি নাও করতে দেয় তাহলে কেন করতে দেয়নি, এটা এবার প্রমাণিত, প্রমাণিত সত্য। জুড়ে থাকুন চ্যানেলের সাথে, বাংলাদেশের প্রত্যেকটি ঘটনার ওপর চোখ থাকবে এবং আপডেট নিয়ে আসছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।